ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির যেন মেধা, তারুণ্য, দেশপ্রেম আর সাহসের দারুণ এক সমন্বয়। এর পাশাপাশি তাদের স্মার্ট নেতৃত্ব সাম্প্রতিক সময়ে দারুণ প্রশংসিত হচ্ছে। আর প্রসঙ্গ যখন স্মার্টনেসের, তখন সবার আগেই থাকবেন শিবিরের জনপ্রিয় নেতা সিবগাতুল্লাহ সিবগা। অত্যন্ত সুদর্শন এবং চমৎকার বাচনভঙ্গির সিবগাতুল্লাহ সিবগা ঢাবির নারী শিক্ষার্থীদের মধ্যেও তুমুল জনপ্রিয়। দু হাজার বাইশ শিক্ষাবর্ষে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন সিবগাতুল্লাহ। বর্তমানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদকের দায়িত্বে আছেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সিবগাতুল্লাহ সিবগা। বর্তমান ঢাবি শাখার নেতাদের সঙ্গে কেন্দ্রের নিয়মিত যোগাযোগ এবং আন্দোলনের রোড ম্যাপ তৈরি সবটুকুই তিনি সমন্বয় করেন। জানা গেছে, শিবির নেতা সিবগাতুল্লাহ সিবগার তত্ত্বাবধানে শুধু জামাত শিবিরের কর্মী সমর্থক না, প্রত্যক্ষদর্শী ও ভিকটিমদের সাথে জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং টিমের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়। ঐতিহাসিক মার্চ ফর গাজা প্রোগ্রামের এক নিভৃতচারী মাস্টারমাইন্ড ছিলেন এই সিবগাতুল্লাহ সিবগা। ওই সময় ফুটেজ পাওয়ার জন্য তিনি নিজে কোনো ছবি তোলেননি, এমনকি স্টেজে কিংবা মিজানুর রহমান আজহারির আশপাশে যাওয়ারও চেষ্টা করেননি তিনি। নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালনে ব্যস্ত ছিলেন এই শিবির নেতা। এর আগে সরকারি চাকরির আবেদন ফি ছিল সাতশো প্লাস টাকা, যা এখন দুইশো টাকা মাত্র। অনেকেই মনে করেন শিবির নেতা সিবগাতুল্লাহ সিবগার উদ্যোগে সরকারি চাকরির আবেদন ফি সহনীয় পর্যায়ে নিয়ে আসে অন্তর্বর্তীকালীন সরকার। লাখো বেকার তরুণ তরুণী আগামী দিনগুলোতে এই সুবিধা ভোগ করবে। অথচ সিবগাতুল্লাহর অবদান সেই একদিনের ফেসবুক হাইপেই সীমাবদ্ধ হয়ে রইল। মানুষ জানল না, মনে রাখল না। শিক্ষার্থীদেরকে প্রাধান্য দিয়ে সিবগাতুল্লাহ বলেন, শিক্ষা আমাদের মৌলিক অধিকার। বাংলাদেশের শোষিত মানুষের পকেট কেটে ভ্যাট নিয়ে আপনারা রাষ্ট্র চালান। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে প্রতি বছর বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য অসংখ্য বাবা জীবনভর জমানো টাকা কিংবা হালের গরু পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাম থেকে উঠে আসা কিছু শিক্ষার্থীর চান্স পেলেও বুয়েটে গ্রাম থেকে উঠে আসা প্রায় অসম্ভব হয়ে গেছে। সমাজে বৈষম্য দিন দিন বেড়েই চলেছে। আমাদের গ্রামের কিংবা শহরে নিম্ন আয়ের মানুষের জন্য উচ্চশিক্ষা যেন দিন দিন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেও কেন দু হাজার পঁচিশে এসে আমাদের অ্যাডমিশনের জন্য টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে? আমাদের তরুণরা এটা চর্চা করে বড় হোক যে মেধা ছাড়া আর কোনো শর্টকাট নেই। আর কেউ মেধাবী হলে তাকে আটকানোর কোনো উপায় নেই। দল, বর্ণ বা ভিন্ন মতের জন্য মেধাবীদের বাদ দেয়া হয় না। ম্যারিটোক্রেসির ভিত্তিতেই বিনির্মাণ হোক নতুন বাংলাদেশ।